Hello বন্ধুরা, good morning, welcome to my new blog. তো আজ আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আমরা রেডি হয়ে এই দুই বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। তো ওখান থেকে বাস ধরে শিয়ালদা স্টেশন যাব। তো বন্ধুরা, আমরা ফাইনালি শিয়ালদা চলে আসছি। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন শিয়ালদা স্টেশন ছেড়ে বেরোচ্ছে। তো তোমরা একটু সকালের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে নাও। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা দক্ষিণেশ্বর স্টেশনে নেমে পড়েছি। দক্ষিণেশ্বর স্টেশন থেকে মন্দির খুবই কাছে, তোমরা জানো। তো আমরা এখন মন্দিরে যাব, গঙ্গা স্নান সেরে মায়ের কাছে পুজো দেব। বন্ধুরা, তোমরা তো জানোই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা বা ফোন। তো ফোন এখন আমাদেরকে জমা দিতেই হবে, কিছু করার নেই। তো ফোন জমা দিচ্ছি, তাও তোমরা সঙ্গে থাকো, তোমাদের জন্য আমি আছি। আমি যতটা পারি তোমাদের মায়ের দর্শন করাবো। এই হলো বন্ধুরা, ভিড়টা শুধু দেখো। আজকে শনিবার, তো মায়ের কাছে প্রচুর দর্শনার্থী। শুধু তোমরা ভিড়টা একবার দেখো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।